সুপ্রিয় দর্শক, অনেকে বাড়িতে বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা আছেন যাদের শরীর দুর্বল, খাওয়া দাওয়া রুচি কম, শরীর একদম নিস্তেজ দুর্বল, স্বাস্থ্যের দরকার নেই, কিন্তু শরীর সুস্থ এবং দুর্বলতা দূর হলেই হবে, তাদের জন্য আজকে আমার এই ঔষধটি ডেপটন সিরাপ। এটি মূলত আয়ুর্বেদিক একটি ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত, যেমন অশ্বগন্ধা, তালমুলি, মঞ্জিষ্ঠা, হরিতকি, হরিদ্রা, দারু হরিদ্রা, রাসনা, অর্জুন ছাল, রক্তচন্দন, শ্বেতচন্দন এবং অন্যান্য ভেষজ উপাদানের সম্পূর্ণ সমন্বয়ে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে প্রস্তুত। এটি শারীরিক এবং মানসিক শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বাড়ায়, রুচি, শক্তি এবং পুষ্টিহীনতা দূর করে, বাতনাশক, ভিটামিন এ, বি এবং সির অভাব পূরণ করে। এটি মূলত স্বাস্থ্য বাড়বে না, কিন্তু শরীরের দুর্বলতা দূর হবে। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলার মধ্যে প্রস্তুত। এটি মূলত একটি সিরাপ, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি সিরাপ, 450 ml বোতল, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে প্রস্তুত। এর নাম ডেপটন সিরাপ। এটি মূলত আপনারা বাংলায় দেখতে পাচ্ছেন ডেপটন সিরাপ, ইংলিশেও ডেপটন সিরাপ। এটি অশ্বগন্ধারির গ্রুপের ঔষধ, দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক। এটি মূলত ড্রাগের অনুমোদন আছে, বেস নং 04। এটি মূলত মূল্য মাত্র 200 টাকা। আর বিশেষ করে এটি ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং আয়ুর্বেদিক 117, ড্রাগ নং আয়ুর্বেদিক 24A007। এটি মূলত যেহেতু কোনো স্টেরয়েড নেই, একদম নিরাপদ, সম্পূর্ণ ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত, তাই একটানা 2 মাস 3 মাস সেবন করতে হতে পারে। যেহেতু তাৎক্ষণিক যারা রেজাল্ট পান তাদের জন্য এই ঔষধ নয়, যেহেতু বৃদ্ধ মানুষ তাদের জন্য ন্যাচারাল পদ্ধতির ঔষধই প্রয়োগ করা উত্তম। আর ন্যাচারাল পদ্ধতির ঔষধ কখনোই দ্রুত কাজ করে না, ধীরে ধীরে কাজ করে, তাই একটানা 2 থেকে 3 মাস একটানা সেবন করবেন। এটি মূল্য 200 টাকা। যারা এই ওষুধটি সংগ্রহ করতে চান তাহলে আমার ভিডিওর লাস্টে নাম্বার থাকবে, নাম্বারে কল করে অর্ডার করতে পারেন বা সরাসরি আমার চেম্বারে চলে আসতে পারেন, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলায়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।